কি করছো জুঁই? এখন শরীরটা ভালো আছে? খেলা হচ্ছে? হ্যাঁ হ্যাঁ। আব্বা, আব্বাকে ডাকা হচ্ছে। আব্বা তো ঘুরতে গেল, আব্বা তো নানির বাড়ি চলে গেল। দাদা বাবারে, আমার গায়ের ওপর ঠেলে উঠছে আব্বা। এখন শরীর ঠিক আছে? জ্বর হয়েছিল বলে তখন ধরে ভিডিও ছাড়তে পারছিলাম না। কি করছে দেখো গায়ের ওপরে আমার। হ্যাঁ হাই, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। বন্ধুদেরকে টাটা করে দাও। আব্বা কিছু বললেই আব্বা। ভালোভাবে বসো, ভালোভাবে বসো। টাটা টাটা। খালি আব্বা, আব্বা ছাড়াও কিচ্ছু জানে না। আর শরীর ঠিক আছে মাম্মা? বন্ধুদেরকে বলে দাও, বলো আমার শরীর খারাপ ছিল তো। কী হলো, কী হলো? ভাল লাগে না, ভাল লাগছে না? খেলা করো। বলে দাও আমার শরীরটা খারাপ ছিল। ওই ফুটো দি পচা, এটা পচা, এটা পচা তো, এটা পচা।